Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlogs. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর দেখুন, আমি বলেছিলাম না ফুলের সাজিটাই আমার সব ফুল ধরবে না, কি অবস্থা দেখুন। আজকে আমি এই ফুলের সাজিটা নিয়েই বাগান থেকে ফুলগুলো তুলে নিয়ে এসেছি। তো একদম ভর্তি ভর্তি ফুল হয়ে গেছে, আর এমনকি ভিতরে অনেক ছোট ছোট ফুল আছে, সেইগুলোকে তো দেখাই যাচ্ছে না। এবার পুজোর সময় ভাবুন, আমার ছোট ফুলগুলোকেও দরকার যদি পড়ে কোনো ঠাকুরকে দেওয়ার জন্য, তখন বের করতে গিয়ে এই বড় বড় ফুলের পাপড়িগুলোই ছিঁড়ে যাবে। সেই জন্য এই যে আমি আলাদা করে নিচ্ছি, আর আলাদা করতে গিয়েও আরও দুটো জায়গা লাগছে। তার মানে বুঝতেই পারছেন আমার ফুল কতটা থাকে। তো সেই জন্যই আমি ওই বড় পুষ্পপত্রের মধ্যে ফুলগুলোকে সাজিয়ে নিই। তবুও ধরে না, বড় পুষ্পপত্রের মধ্যেও ফুলটা ধরে না। তো কি আর করা যাবে বলুন তো, আমি এত বড় বড় ফুলের সাজি কিনছি, তারপরেও ফুল ধরছে না। এবার এইটা তো আর ফুলের সাজির দোষ নেই, আমার ফুল বেশি তো সেই জন্য। তো লোকে অনেকে অনেক কিছুই বলে যে ফুল এত ফুল ভালো লাগে না বা কিছু, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। আমি প্রত্যেক দিন যেমনভাবে ঠাকুরকে ফুল দিয়ে সাজাই, তো সেইভাবেই আমি ফুল দিয়ে সাজাবো যতদিন আমার বাড়িতে ফুল থাকবে। আর এই ফুল গাছ লাগানো কী জন্য লাগানোটাই তো আমার শুধুমাত্র ভগবানের জন্য, যাতে আমার ফুলের যেন কোনো রকম কোনো অভাব না পড়ে, সেই জন্যই তো আমি এত যত্ন করি, এত ফুল গাছের পিছনে খাটি, তাই না? যে শুধুমাত্র আমার ঠাকুরের যেন ফুলের কোনো অভাব না হয়, আর আমি মনের মতো করে প্রত্যেক দিন যেন ফুল দিয়ে আমি ঠাকুরের পুজোটা করতে পারি। তো চলুন ফুলগুলোকে আমি সব আলাদা আলাদা করে নিলাম। তো এবার পুজোয় বসি, আর এরই মধ্যে কিছু কমেন্ট আপনাদের পড়ি চলুন। তো এই লক্ষ্মী ঠাকুরকে নিয়ে লাল জবা সাদা জবা দিয়ে কিছু কমেন্ট বারবার আসছে, তো সেটাই আমি বলি চলুন আপনাদেরকে। দেখুন, আমি কাউকে ছোট করে কোনো কথা বলছি না, আবারও আমি প্রথমেই বলে দিচ্ছি, আপনারা কেউ কিন্তু আমাকে ভুল বুঝবেন না, আমি শুধুমাত্র কমেন্টটা পড়ছি। তো প্রথমেই একটা কমেন্ট হচ্ছে শিখা চক্রবর্তী, উনি বলেছেন লক্ষ্মী ঠাকুরকে লাল ফুল দিয়েই পুজো করা উচিত, এমনকি বেশিরভাগ দেবীদেরই লাল ফুল দেওয়া হয়, ব্যক্তিগতভাবে আমি তাই জানি। এছাড়া গণেশ এবং সূর্যদেব হনুমানজিকে লাল ফুল দিয়ে পুজো করা হয়। তো এই যে এই কমেন্টটা আপনার পড়লাম। তারপরের কমেন্টটা হচ্ছে স্মাইল উইথ সন্দীপ, ইনি আমাকে প্রায় কমেন্ট করেন, তো এনার কমেন্টটাও আমি আজকে পড়ছি। দেখুন, আপনার কমেন্টটা আমি ভিডিওতে তুলে ধরলাম। তো দিদি, মা লক্ষ্মীর চরণে লাল জবা দেবেন না, অন্য লাল ফুল দিতে পারেন বা অন্য রঙের জবা দিতে পারেন, কিন্তু লাল জবাটা না দেওয়াই ভালো। আপনি যে কোনো সাদা ফুলও দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, কারণ ভগবান বিষ্ণু পছন্দ করেন সাদা ফুল, তাই মাকেও দেওয়া যায়। তো এই যে আপনার কমেন্টটাও পড়লাম, বাকি এবার আপনাদের মতামত আপনারা আবার লিখে আমাকে জানাবেন। তো চলুন এর পরের কমেন্টটা পড়া যাক। এর পরের কমেন্টটা আমাকে বারবার উনি কমেন্ট করছেন, অনেক কবারই আমাকে কমেন্টটা করেছেন, তো আমার কমেন্টটা রিপ্লাইটা দিয়েছি ঠিকই, কিন্তু আমার ভিডিওতে নামটা নেওয়া হয়নি। তো উনি বারবার আমাকে কমেন্ট করছেন যে আন্টি তুমি আমার গোপালের নামটা নিও কেশব সোনা। তো এই যে তোমার গোপালের নামটা আমি নিলাম, আমি তুমি বলেই বললাম, তুমি যেহেতু আমাকে আন্টি বলেছো সেই জন্য তুমি বলেই বললাম। আর এই যে তোমার গোপালের নাম কেশব সোনা, আমি তোমার গোপালের নামটা নিলাম। আর এর পরের কমেন্টটা একজন করেছেন, উনি বলেছেন দিদি কিছু মনে না করলে একটা প্রশ্ন ছিল, তুমি পুজোর সময় উলুধ্বনি দাও না কেন? কিছু মনে করো না দিদি, এমনি জিজ্ঞাসা করলাম আর কি। তো না না, আমি কেন মনে করব, আমি আমি তো আপনাদেরকে বলি যে আপনারা কমেন্টে আমাকে যা জিজ্ঞাসা করার অবশ্যই আপনারা জিজ্ঞাসা করবেন, মনে কেন করব। তো উলুধ্বনি দিই না তা নয়, কি বলুন তো, উলুধ্বনিটা বৃহস্পতিবার দিন কি দেওয়া হয়, সত্যি কথা বলতে অন্য দিন দেওয়া হয় না, মা লক্ষ্মীর ঘট ভরার সময়ই উলুটা দেওয়া হয়। আর তখন কি বলুন তো, আমি আগের ভিডিওতেও বলেছি যে আমি না সাউন্ডটা তো অফ করেই ভিডিওটা বানাই, মানে অরিজিনাল সাউন্ডটা তো আমি মিউট করে দিই, তারপর পরে আমি ভয়েস ওভারটা দিই, তো সেই জন্য সাউন্ডটা আসে না। আর শুধুমাত্র ঘন্টা সাউন্ডটা আমি একটু নিই, বাকি আমার বাড়ির পাশেই রাস্তা তো, তো সেই জন্য প্রচণ্ড আওয়াজ হয়, তো সেটা একদম বাজে দেখায় ভিডিওর মধ্যে, বাজে শুনতেও লাগে। তো সেই জন্য আমি পুরো ভিডিওর সাউন্ডটা অফ করে তারপর কিন্তু আমি বাকি ভয়েস ওভারটা দিই, সেই জন্যই আপনারা শুনতে পান না। তো এই ছিল কিছু কিছু কমেন্টের রিপ্লাই আমি দিলাম, এই ছিল কিছু কিছু কমেন্ট, তার রিপ্লাইগুলো আমি দিলাম। তো আমার পুজোটাও করা হয়ে গেছে। আর এই প্রদীপটা না জানেন তো খুব গরম হচ্ছে, মানে একদম হাত দিতে পারা যায় না। কিন্তু আমরা যে প্রদীপগুলো ব্যবহার করি গাছা প্রদীপের সঙ্গে, সেগুলোও তো ঘন্টার পর ঘন্টা জ্বলে, কিন্তু ওগুলো অতটা গরম হয় না। কিন্তু এই প্রদীপটা কি গরম হচ্ছে, মানে নিচের দিকেও একদম ধরা যাচ্ছে না জানেন তো। এরকম প্লেটের মধ্যে বসিয়ে তারপর আরতি করতে হচ্ছে। তো যাই হোক, চলুন আজকের মতো ভিডিওটা এই অবধি রাখি। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।